real আছেই অনেক ইসলামিক দলগুলোর কিংবা রাষ্ট্রের দায়িত্বশীলদের অনেকদের মধ্যে আমরা প্রকৃত পক্ষে দেশের প্রতি ভালোবাসা কিংবা ইসলাম এবং ইমানের প্রতি ভালোবাসা খুবই কমই দেখতে পাই এটা আমি খুব ভালো করে জেনে শুনে এদেশের সকল রাজনৈতিক অরাজনৈতিক বড় ছোট দলগুলোর শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের সাথে কথা বলে এবং এদের সাথে বসে বুঝে শুনে তারপরে দায়িত্ব নিয়ে আমি কথাগুলো বলছি বুঝে শুনে বলতেছি পকেট আর পেটের দাম রাজনীতি করা ব্যক্তিদের বড় ব্যাপারে খুবই উদাসীন এরা এরা একজন কিভাবে ক্ষমতায় দেওয়া যায় এটার জন্য উঠে পড়ে লেগে আছে কিন্তু জাতি কোন জায়গায় সবচাইতে বেশি সজাগ থাকা দরকার জাতিকে ঐক্যবদ্ধ করা দরকার সেই জায়গাগুলোতে আজকে ঐক্যবদ্ধ না হয়ে আমরা আজকে ঐক্যহীনতায় ভুগতেছি আজকে যে যার মতো করে স্বার্থ হাসিলের জন্য এক একজন এক দিকে ছুটছি নিজের স্বার্থ হাসিল হয়ে যাচ্ছে তো আলহামদুলিল্লাহ মনে করতেছি দেশ স্বাধীন আমি আমার স্বার্থ হাসিল করতে পারলাম কিন্তু এবং ভূখণ্ডের উপরে সাম্রাজ্যবাদী সাম্রাজ্যবাদী মার্কিনীদের থামা অব্যাহত আছে অব্যাহত আছে সাম্রাজ্যবাদী নব্য সাম্রাজ্যবাদী হিন্দুত্ববাদী তাগুতি শক্তির বিভিন্ন ধরনের সাম্রাজ্যবাদীরা আজকে আমার বাংলাদেশে এই হাসিনা পরবর্তী সময়ে একটা দৃষ্টি নিবদ্ধ দৃষ্টিকে নিক্ষেপ করেছে এখান থেকে তাদের কি স্বার্থ হাসিল করা যায় আপনারা অনেকেই খবর নিচ্ছেন কিনা না পার্বত্য চট্টগ্রামের অবস্থা খুবই ভয়াবহ এই ভূখণ্ডের অবস্থা খুবই ভয়াবহ পার্বত্য চট্টগ্রাম কিংবা বাঙালিদের অবাধে জায়গা খুব সংকীর্ণ হয়ে আসতেছে পার্বত্য চট্টগ্রামে আজকে বিভিন্ন ক্ষুদ্রণী গোষ্ঠীর আড়ালে আজকে খ্রিস্টান মিশনারির অবাধে বিচরণ চলতেছে ফিসতাল মিশালিলা বাংলাদেশের এই ভূখণ্ডকে ফিসতাল রাষ্ট্র বানানোর নীল নকশা তৈরি করতেছে এদিকে একই দিনে পার্বত্য চট্টগ্রামে গুলাগুলি আবার বাইতুল মুকার রমে সৈয়াচারের দামান একজন बुजुर्ग আলেমের সন্তান আজকে এই লোক নিজের ক্ষতিগিরির আশায় নিজের ক্ষতিগিরির লোবে আজকে বাংলাদেশের সবচাইতে বড় এবং প্রসিদ্ধ জাতীয় মসজিদকে অলঙ্কিত করেছে অলঙ্কৃত করেছে আমি কথাগুলোকে এক সূত্রে আবদ্ধ করার জন্য আপনাদের সামনে কথাগুলো বলতেছি এক সময়ে পার্বত্য চট্টগ্রামে গোলাগুলি আবার বায়ুল মসজিদের মধ্যে গিরি নিয়ে হামলা এবং একই সময়ে ঠিক ক্ষুদ্রণী গোষ্ঠীর ক্ষুদ্রণী গোষ্ঠীর জনগণ বিক্ষুব্ধ হয়ে রাজপথে নেমে আসা আপনারা এই চক্রান্ত বুঝতেছেন না এই প্রিয় ভাই স্লোগান একটু পড়ে স্লোগান একটু পড়ে কথাগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করেন একই সময়ে পার্বত্য চট্টগ্রামে গুলাগুলি একই সময়ে বাইতুল মুকাররমে খতিব গিরি নিয়ে মারামারি আবার পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্রণী গোষ্ঠী রাস্তায় নেমে আসা তারা আন্দোলন মুখর হয়ে যাওয়া এবং তারা শান্তি চায় কিন্তু সেনা মোতায়েন চায় না আশ্চর্য বিষয় শান্তি চায় কিন্তু কি চায় না সেনা মোতায়েন চায় না এই ধরনের কথা বলে ওই জায়গাটাকে আমার আপনার ইসলামের ভূমি এবং থেকে পৃথক করবার যেই ষড়যন্ত্র চলছে আছে আমরা সেই ব্যাপারে খবরই নেই যেই ব্যাপারে আমাদের দৃষ্টি নিবদ্ধ রাখার কথা ছিল যেটা আল্লাহ আব্বুল আলমী নিজের কোরআনে শত শত বছর আগে জানাই দিয়েছেন

সুস্পষ্ট বলেন ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু বানায় না আর যদি তোমরা মনে করো তোমরা ইসলামিক রাজনীতি করো আমেরিকা তোমাদের প্রতি খুশি তোমরা খুব খুশি হয়ে গেছো আমেরিকা আমাদেরকে দেখতে পারে তাইলে মনে রাখবা আল্লাহ পাকের ওই আয়াতের ঘোষণা শুনো ওয়ালান তারদা আনকাল ইহুদু ওয়া লান নাসারা হাত্তা তাতাবিআ মিল্লাতাহুম ওয়ালান তারদা আনকাল ইহুদু ওয়া লান নাসারা ইহুদি খ্রিস্টানরা কখনোই

কেউ কেউ পররাষ্ট্র নীতি শিখাতে আসে আমরা বলি পররাষ্ট্র আমরা বুঝি কূটনীতি আমরা বুঝি কিন্তু কূটনীতির না

যদি ইমানি শক্তিতে বলিয়ান হয় আল্লাহর কাছে এবং বিশ্বাসে বলিয়ান হয় ছোট দল কেউ আমি আল্লাহ গলবাতিয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ বড় বড় দলের বিরুদ্ধে আমি আল্লাহ বিজয় দান করেছি ঠিক আমাদের ভয় পাওয়ার কারণ আছে না কথা বলেন ভয় পাওয়ার কারণ আছে না আমাদের পররাষ্ট্রনীতি কূটনীতি সব আমরা বুঝি কিন্তু ইসলাম প্রশ্নে ইমান প্রশ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবাসের প্রশ্নে আমরা আপুষ করতে রাজি নই আমরা বলছি বাণিজ্যিক সম্পর্ক প্রতিবেশে আছে উল্টায় পালা সম্ভব না প্রতিবেশে আছে কি করা সম্ভব না প্রতিবেশীকে চেঞ্জ করা এত সহজ না প্রতিবেশে আছে প্রতিবেশীর সাথে বাণিজ্যিক সম্পর্ক থাকবে কোনো সমস্যা নাই আঞ্চলিক ভাবে সম্পর্ক থাকবে সমস্যা নাই কিন্তু মনে রাখবেন প্রতিবেশী যেন প্রভু হয়ে না দাঁড়ায় আমরা আগেও বলেছি একাত্তরে মুক্তিযুদ্ধ হয়েছিল কেন হয়েছিল পাকিস্তানিরা পাকিস্তানি বাহিনী বাংলাদেশের মুসলিমদের উপর কিংবা বাংলাদেশের জনগণের উপর নির্যাতন করেছিল তাই তো তো পাকিস্তানিদেরকে এদেশের মানুষ পাকিস্তানের প্রভুত্ব মানে নাই পাকিস্তানের সে মানুষের উপর জুলুম করেছিল মানে নাই অনে রসুল বছর কিংবা বলতে পারেন বিগত বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে 55 বছর ভারত আমাদের উপরে প্রভু হিসেবে বসেছিল ঠিক নাউজ বিল্লাহ যদি এই প্রভু হয় এগুলো হলো কথা কথিত ভারতের ছপায়া দেওয়া কিছু পুতুল সরকারের প্রভু ঠিক আমাদের প্রভু আমাদের কে আমাদের প্রভু আল্লাহ কিন্তু এদের প্রভু হিসেবে বসেছিল সুবহানাল্লাহ মহান দিহি তরুণ যুবকরা ঠাট্টো হয় দু সালে চব্বিশ সালের আগস্ট হাসিনার পতনের মধ্য দিয়ে চালায় দিয়েছে এটা পাকিস্তানের প্রভুত্ব মানেই ভারতের প্রভুত্ব মানবে না কিন্তু যদি নতুন করে ভারত গেলো পাকিস্তান গেলো আমেরিকা যদি প্রভুসাধ বা মুসলমান কি এটা মানে নিবে এটা মানে নিবে আমেরিকা যদি স্বপ্ন দেখে যে বাংলাদেশে এখন আমরা আধিপত্য বিস্তার করবো এবং বাংলাদেশের বর্তমান সরকার আমাদের পক্ষে থাকবে এবং তাদেরকে দিয়ে আমরা যা তা করবো মনে রাখবেন আমি এই সালে হাসিনা মধ্য দিয়ে যতটুকু খুশি হয়েছি অনেক বেশি আমার ভালো লেগেছে এবং খুশি হয়েছি হাসিনা যাওয়ার চাইতেও বেশি খুশি হয়েছি এই বাংলাদেশের যুবক তরুণেরা বন্দুকের নলার সামনে বুক পাতে দিতে ভালো লেগেছে এটা আমাদেরকে ইমান ইচ্ছা তো রাখে আরো করবার শিক্ষা দেয় এবং এই পুলেটের সামনে পড়ুয়া করবার যে শিক্ষা এটা আমাদেরকে বলে যায় আগামী দিনে বাংলাদেশে পাকিস্তানের দালালি জঙ্গি ভাবে চলে নাই ভারতের দালালি জঙ্গি ভাবে টিকে নাই আমেরিকা কিংবা কোন সাম্রাজ্য আমাদের দালালি এদেশে ঢুকতে পারে না ক্ষমতার বাগবাটোয়ারা করবেন আমরা ক্ষমতার পাগল নই আমাদের একটাই আশা আমাদের একটাই স্বপ্ন এলাকারি মাতুল্লা আমাদের স্বপ্ন একটাই এ তন্ত্র মন্ত্র দিয়ে আমরা কোন আশা দেখি না আমরা জানি হাসিনা সরকারের অধীনে এ জাতি জমি ভাবে হতাশ হয়েছে আমরা এটাও জানি এই সরকার দিয়েও মানুষ হতাশ হবে তারপরে সরকার দিয়েও মানুষ হতাশ হবে কারণ তন্ত্রমন্ত্রের সরকার দিয়ে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হতে পারে না লিখে রাখেন লিখে রাখেন কুরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা ব্যতীত ইসলামী খেলাফত ইসলাম ইসলামী শরিয়া মুসলমানদের শান্তি প্রতিষ্ঠা হতে পারে না ঠিক লিখে আমরা জানি যে আমরা নই আমরা হতাশার অভাব নই আমরা তো বলতে চাই এই দেশে যদি কেউ মাওসে তুয়ের মতবাদের স্বপ্ন দেখে লেনিনের মতবাদের স্বপ্ন দেখে এসে এসে যদি তোমরা হামিন করেন মতবাদের প্রতিষ্ঠার স্বপ্ন দেখে তবে আমরাও খিলাফার স্বপ্ন দেখি আমরা শরীয়ার স্বপ্ন দেখি তুমি তোমারটা যদি বলতে পারো আমি তোমারটা কেন বলতে পারো তোমারটা বলে স্বাধীনতা থাকলে আমারটা বললে তুমি জঙ্গিবাদ বলবা আমিও তোমাকে বলবো তুমি আমেরিকা ইন্ডিয়া দালা তুমি যদি আমাকে মৌলবাদী বলো তুমি যদি আমাকে জঙ্গিবাদী বলো তবে মনে রাখো তোমার মৌলবাদী জঙ্গিবাদী বলে আমার কোনো কিছু যায় আসে না চেন শত্রু মিত্র চেন চেষ্টা করো মুসলমান ভালোবাসা আল্লাহর জন্য হতে হবে তার জন্য ঘৃণা হবে তার জন্য আল্লাহর জন্য হতে হবে মনে রাখবেন মনে রাখবেন যদি আল্লাহর জন্য ভালোবাসা না হয় দিনের জন্য ভালোবাসা না হয় ইমানের জন্য ভালোবাসা না হয় তবে সেই ভালোবাসা মূল্যহীন সেই ভালোবাসা কি আপনারা দেখেছিলেন আপনাদের মনে থাকবার কথা ভারতের এক কুখ্যাত নারী আমার নবীকে নিয়ে কটুক্তি করেছিল বাংলাদেশের কোন একটা থানায় আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ বলতে পারবেন দেখাতে পারবেন একটা থানার ইউনিট নুপুর শর্মা ইস্যুতে আন্দোলন করছে করেছিল করেছিল কিন্তু ফিলিস্তিনে যখন ইসরায়েলের হামলা করলো ছাত্রলীগের ব্যানার নিয়ে ফিলিস্তিনের পক্ষে নেমে গেল রাজনীতি বুঝেন কারণ কি কারণ হাসিনা সরকারকে আমেরিকা ফেলতে চাচ্ছে কারা এখন ইসরাইলের পক্ষ নিয়েছে আমেরিকা এখন যদি আমরা নেই আমরা কার বিপক্ষে গেলাম আমেরিকার বিরুদ্ধে কথা বুঝছেন রাজনীতি রা কি ফিলিস্তিনের মুসলমানদের দরদ নাকি ইসরাইল এবং আমেরিকার বিরুদ্ধে যাওয়া যদি প্রকৃত দরদ থাকত ইমানের প্রতি রসুলের প্রতি ভালোবাসা থাকত তাহলে রসুলকে যে কটুক্তি করেছে তার বিরুদ্ধে অবস্থান নিত কি নিত না ভারতের হওয়ার কারণে তাদের নেতারা বলে দিয়েছে সাবধান ভারত ইস্যুতে আন্দোলনে নেওয়া যাবে না তাদের এক কুখ্যাত আব্দুল শৈতান এটার নাম আব্দুল মৌমিন কিন্তু আমি বলি এটা আব্দুল শৈতান মনে আছে পররাষ্ট্রমন্ত্রী আব্দুল শৈতানের নাম মনে আছে এই আব্দুল শৈতান ভয়ঙ্কর একটা কথা বলেছিল মিডিয়া যেই তাকে ভয়ঙ্কর ভাবে দেখাইছে যে আমি ভারতবর্ষের সরকারকে বলেছি ভারতবর্ষের সরকার যেন হাসিনা সরকারকে ক্ষমতায় রাখে মিডিয়া কিন্তু এটাই দেখাইছে কি কিন্তু আরো ভয়ঙ্কর একটা কথা বলেছিল সেটা হলো ভারতে একজন ভদ্র মহিলা নজরিতা ভদ্র মহিলা একটা কথা বলে ফেলেছিল আমরা বাংলাদেশে সেই ব্যাপারে আন্দোলন হতে দেয় নাই বুঝিও কি বলে নাই আমাকে বলেন আল্লাহর নবীকে নিয়ে কটুক্তি করেছে আর সে বলতেছে আমরা আন্দোলন হতে আমরা মিডিয়ায় প্রচার হতে কত বড় ভণ্ড দেখছেন এদের মনে তাইলে রসুলের প্রতি ভালোবাসা আছে ইসলামী শরীয়াই এটা কথা খুব ভালোভাবে জেনে রাখেন সমস্ত ইমাম একমত সমস্ত ইমাম একমত যদি কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে কঠোরত করে ইসলাম শরিয়ায় তার একমাত্র শাস্তি হচ্ছে ওয়াজিব আল কতল ঠিকminLength نبی যখন ফাতনাহ তার শক্তি হলো কল্লা থেকে ঘর থেকে কল্লা কালা করে ঠিক এটা ইসলাম শরিয়াহ শাস্তি এই ব্যাপারে समस्त ইমাম একমত হালকা মত কিন্তু আছে এই ব্যাপারে যদি তওবা করে কোনো কোনো ইমাম বলেন তবা করলেও তার তবা কবুল করা হবে না আল্লাহ পাক আখিরাতে তাকে তবা কবুল করে ক্ষমা করে দিতে পারেন এটা আল্লাহর ইচ্ছা কিন্তু দুনিয়ায় তার তবা কবুল করা হবে তাইলে আল্লাহর নবীকে কটুক্তি করেছে এক চাইতে বড় ইস্যু হতে পারে আমরা রাজনীতি বুঝি আবার বলতেছি পর রাষ্ট্রনীতি বুঝি আমরা বিশ্ব কি বলবে বৈশিক পরিস্থিতি কি বিশ্ব মরণরা কি বলবে এগুলো সব জানি কিন্তু রসুলকে নিয়ে কেউ কথা বললে কটুক্তি করলে তখন রাজনীতি অর্থনীতি বহির্বিশ্ব এগুলো আজকে অনেকের খবরই নেই আজকে শাহবাগের নাস্তিকদের পক্ষ নেওয়া সেই নাস্তিক প্রেমী মৌলবী ফোকে তার পেটের দাম কোইদ কিম মাসুদ এই ব্যক্তির পক্ষে লোক পাওয়া যায় আসতার জালে অতঃপর ঈমানের দাবিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় ব্লগার রশিদ অবিচিত্রই পয়সা লেনদেন திপন ওয়া শিকুর রহমান বাবু সহ 1300 সালে একের পর এক নবীর জন্য কটুক্তিকারী এই নাস্তিক শয়তানগুলো যখন রাসূলের নিয়ে কটুক্তি করতেছিল গালি দিতেছিল আম্মাজানদের চরিত্র হানি করতেছিল আমার কিছু ভয় তাদের বিরুদ্ধে দাঁড়ায় গেল তাদের বিরুদ্ধে প্রতিবাদ করলো ফেসবুক অনলাইনে লেখালেখি করলো আজকে হাসিনা তো চলে গেল কিন্তু আজও পর্যন্ত আমার সেই satan বিরোধী ভাইগুলো আমার সেই ইসকে নবীর দাবিতে আশিক রাসূলগুলো এখনো এখানে বন্দি অবস্থায় বছরকে বছর করে আছে দেখলাম না একদিন আজকে আপনি একজন সিনিয়র দলের এত বড় লিডার হয়ে আমাদেরকে ভালবাসি তোমার কথাগুলো বলতে বাধ্য

ফরিদুদ্দিন মাসুদের পক্ষ নেন ফরিদুদ্দিন মাসুদের পক্ষ নিয়া তালয় পরিচয় দিয়া থানা গ্রহণ করবেন তারপরে বলেন যারা ফরিদুদ্দিন মাসুদের বিরুদ্ধে তারা নাকি ইসলাম বিদ্বেষী না ফরিদুদ্দিন মাসুদ নিজেই তো ইসলাম বিদ্বেষী যে ব্যক্তি আল্লাহ ফাঁসি দাবি করে যে ব্যক্তি এক লক্ষ মুক্তির ফটুয়া তৈরি করে জেহাদের বিরুদ্ধে অবস্থান নেয় এ ব্যক্তি নিজের ইমান নিয়েই তো তারা বলে আর সেই ব্যক্তিকে নিয়ে

সেই ভাই গুলো কারাগারে পড়ে আছে কোথায় একদিন তো আপনাদের ইস্কে গ্রহণ না কষ্ট লাগে আপনাদেরকে ভালোবাসি আল্লাহ যে যে পথে কাজ করতেছেন যে বলেনি হন আপনাদেরকে ভালোবাসি আপনারা বুঝেন না অনেকেই দল করেন হয় করেন হুজুর আমি হয় এই দলের বিরুদ্ধে কি দলের পক্ষে বিপক্ষে অবস্থান নেওয়া আমাদের জন্য কাজ নয় আমরা চাই উন্ন ঐক্যবদ্ধ হোক কিন্তু যখন দেখি শাহবাগের কুখ্যাত মৌলবীর পক্ষ নিয়া। আমি গром করব তারপরে বলে যারা তার বিরুদ্ধে যায় ইসলামের বিদেশী তখন অন্তরে কষ্ট লাগে আমি চাই এই জন কোরাভাই এই প্রোগ্রাম থেকে আমার আওয়াজ হয়তো কারাগারে উঠছে যেখানে 32 মাস কাটিয়ে দিয়েছিলাম যদি যায় এই আওয়াজ ছড়ায় পুরো সমগ্র অন্তরে ইসকে দাবিতে আজকে আমাদের ভাইগুলো 3 দিন যাবত বন্দি বহির বিশ্বের দজাদারীরা ভারতের চাপে বহিল বিশ্বের চাপে আমাদের দেশে যে সরকারি আসে এই ভাই গুনর ব্যবস্থা করতে চায় না আমাদের দাবি হলো এই ভাই দ্রুত মুক্তি দাও আপনারা নবীর আছে প্রত্যেকটা দিতে হবে

সব চক্র মিলে ষড়যন্ত্র চলতেছে সাবধান চোখ কান খোলা রাখতে হবে প্রিয় মুসলিম যুবক তোমাদেরকে বলি তোমাদেরকে বলি আমরা ফেসবুকে লিখা কি করি দাওয়া এবং জিহাদের পক্ষে এজন্য কিছু ভাইরা গণতন্ত্র কামি এদেরকে আমি অবুজ দিনী ভাই মনে করি আমি এদেরকে এরা অনেক সময় দিনের পক্ষে থাকা মধ্যে মুজাহিদ কারাগারে রিমান্ডে নির্যাতনের শিকার হওয়া আলেমদের বিরুদ্ধে কলম করতে এদের হাত কাপে না এরা মনে করে এই তন্ত্র মন্ত্র দিয়া দিন বিজয়ী হয়ে যাবে দিন প্রতিষ্ঠা করে ফেলবে করেন না চেষ্টা চেষ্টা তো পৃথিবীর সুলভ্য থেকে আজ পর্যন্ত হলো এক ইঞ্চি ভূমিতে কি এই তন্ত্র মন্ত্র দিয়া দিন বিজয় হয়েছে আরে না। আব্রাহাম লিঙ্কন জর্জ রসু এরা আপনাদের মতো বুদায় না এরা গণতন্ত্র প্রতিষ্ঠাই করছে সেগুলো এখনো তো ইসলামিক দল ক্ষমতায় যাওয়ার জন্য গণতন্ত্র প্রতিষ্ঠা করে না এটা মনে রাখবেন আজ হোক আপনারা ফিরে আসবেন আমরা জানি হতাশ হয়ে ফিরে আসবেন তন্ত্র মন্ত্র দিয়ে হয় না আরে মিশরে মুর্শি ক্ষমতায় আসছিল দশ দিন কয়েক দিন টিকতে পারে নাই চলে গেছে কেন দিন প্রতিষ্ঠা করার চেষ্টা করলেই এই গভীর বিশ্ব নামদারী বন্ধ আপনাকে বাধা দিবে আপনি তন্ত্র মন্ত্র দিয়ে দিন বিজয়ী করতে পারবেন না সম্ভব না দাওয়া এবং জিহাদের মাধ্যমে আফগান বিজয় হয়েছে হয়েছে নাই সোভিয়ত রাশিয়া কি পাওয়ারফুল এক বলা হয়তো সোভিয়তের সূর্য অস্ত যায় কি জানা এত বিশাল ছিল বলেন আফগানে মোল্লাদের উপর আক্রমণ চালানোর পর নাকে খদ দিয়া রাশিয়া পালাইছিল কি পালাই নাকে খত দিয়া পালাইতে হয়েছে সুভাগ্লা শুধু তাই না নেতু যখন আসলো আরে ব্রিটেন আমেরিকা

তো তুমি ওলামায়ে কি বুঝছো বলো পুরো এশাতে শত আয়াত জিহাদের আমরা ফেসবুকেও দাওয়াতের বুঝ জিহাদের দাওয়াত দিয়ে যাব কেন এখন হিন্দুত্ববাদী ভারত অস্ত্রনিয়া বসে আছে আমরা ভোটে সিল দেব ওদেরকে হারতে পারব না যদি প্রয়োজন হয় বাংলা যুবকদের কে নিয়ে অস্ত্রনিয়া ভারতের বিরুদ্ধে নিয়ে যেতে হবে ইনশাআল্লাহ ঠিক আছে আল্লাহু মুসলিমদের মুসলিম যুবকদের দেশে বইতে থাকে না হে মুসলমান বস্লেট ট্রেনিং দিতে না পারো শারীরিক ট্রেনিং দাওスル করো ওপেন বলোচ্ছি ওপেন এর জন্য কি হবে কোরোা করিনা এই হিন্দুত্ববাদী তম্মন্নবাদী দের বিরুদ্ধে মুসলিমদের একটা হবে হবে এটা আমার মুখের কথা নয় রসুলের বাণী ইসাবাতা আলিমিন হিন্দা গিয়েছেন হিন্দুত্ববাদী তম্মন্নবাদী কোয়াQtGui শক্তির বিরুদ্ধে মুসলিমদের একটা যুদ্ধ হবে ওয়াজওয়াতুল হিন্দ আসন্নাহ হ মুসলিম যুবক पहिले হও वसुন দাঁড়িয়ে আছেন সেই যুদ্ধে হিন্দুত্ববাদীরা পরাজিত হবে শুধু পরাজিতই হবে না মুসলিম যুবকরা হিন্দুত্ববাদী নেতাদের কন্যা করে ধরে টেনে হিচরে বালুল মাক্তি দিকে নিয়ে যাবে ইনশাআল্লাহ করি আসো তো ইনশাআল্লাহ আমরা সেই দাওয়াত এবং জিহাদের পক্ষে কাজ করি আমি তো বলি এখন থেকে ট্রেনিং দরকার ওরা আমাদেরকে ভয় দেখাবে আমরাও তৈরি থাকবো ইমানি বলে ভাবো আবারও বলি আবারও বলি যে জাতি বুলেটের সামনে দাঁড়াতে শিখে গেছে সেই জাতিকে ভয় দেখায় আল ভাবো